ষোলোই ডিসেম্বর, যা আমাদের গর্বের বিজয় দিবস, সেই দিনটাকেই নাকি ভারতের ঐতিহাসিক বিজয় বলে ঘোষণা দিয়েছেন চায়ের কাপে ঝড় তোলা বিশিষ্ট চাওয়ালা নরেন্দ্র মোদি। ভাবি, এই চাওয়ালার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছে কোন দুষ্টুমির পাগল? ভাই, ওনার যদি চা বানানোর ফাঁকে একটু ইতিহাস পড়ার সময় থাকতো, তাহলে এমন পোস্ট না দিয়ে দুধ চিনি কমানোর পরামর্শ দিতেন। কালকে সন্ধ্যায় এমন এক কাণ্ড দেখলাম, মনে হলো মাথা ছিঁড়ে চুল থেকে গাছ লাগাবো। গলির মোড়ে চায়ের দোকানে এক চাচা বড়সড় চায়ের কাপে চুমুক দিয়ে এমন ভঙ্গিতে বললেন, বাংলাদেশের বিজয় আসলে ভারতের কারণেই সম্ভব হয়েছে। আমি অবাক হয়ে বললাম, কি বলেন চাচা, আমি তো থ। মনে হলো এই চাচাকে চায়ের সাথে দুই চামচ ভিটামিন লজিক মিশিয়ে খাওয়াই। পাশ থেকে আরেকজন ফট করে বলল, চাচা, আপনার মাথা কি চায়ের গন্ধ বেশি লেগে গেছে নাকি? ইতিহাসের বই পড়েছেন না চায়ের দোকানে স্লোগান শুনে এসেছেন? এইবার পুরো দোকান জুড়ে এমন হাসির ঝড় উঠল, মনে হলো চা ফেনার বদলে ঝর্ণা বয়ে যাচ্ছে। চাচা তো রেগে মেগে বলল, তাহলে কি বলতে চাস, আমাদের বিজয় অন্যরকম? আমি ঠান্ডা মাথায় বললাম, চাচা, বিজয় আমাদের নিজেদের। এইটা এমন ফ্লেভার যেটা কপি পেস্ট করলেও চলে না। আর ফেসবুকের পোস্ট দেখে যদি মাথা ঘুরে যায়, তাহলে ওই চায়ের গ্লাসে একটুখানি হা হা রিয়্যাক্ট মিশিয়ে খেয়ে নেবেন, ঠান্ডা লাগবে। চাচা একটু থমকে গেলেন, তারপর হঠাৎ বললেন, তাহলে কি এবার চা ছেড়ে কফি খাবো? আমি বললাম, চাচা, চাই খান, কিন্তু চায়ে ভিজিয়ে ইতিহাস ভুলবেন না, আর মাথা গরম রাখবেন না, না হলে চা দোকানের বদলে ডাক্তারের দোকানে যেতে হবে। এক জনৈক ক্ষণিকের ছেলে বলে বসেছে, আমাদের নাকি নরেন্দ্র মোদির সম্বন্ধে কথা বলার কোনো যোগ্যতা নেই। আমি বলি, অরে হোমানদ্বীপ, তোর কি যোগ্যতা আছে ডক্টর ইউনুসের নাম মুখে আনার? ডক্টর ইউনুস যিনি আমাদের দেশের গর্ব, তার পরিচিতি তখনই পৃথিবী জুড়ে ছিল যখন তোদের চাওয়ালা চায়ের কাপে চিনি মাপতে শিখেছিল। আর এই ক্ষণিকের ছেলে একটা জিনিস ঠিকই বলেছে, বাংলাদেশি পোলাপানরা ছোটবেলা থেকে ইন্ডিয়ান সিনেমা দেখে বড় হয়েছে। আমাদের ঘরের বেড কভার থেকে শুরু করে কিচেনের ডাল মশলা সবই নাকি ইন্ডিয়ান। কিন্তু তার মানে এই নয় যে আমরা সমালোচনা করতে পারবো না। ভাই, সিনেমা দেখেছি তার মানে তো মাথা বন্ধক দিইনি। দোষটা তো আমাদেরই, আমরা ভারতীয় পণ্যের বিকল্প ভাবতে শিখিনি। ওরা তো ঠিক সেই প্রতারক প্রেমিকার মতো, যাদের ভালোবাসা শুধু নিজেদের স্বার্থ টুক করে কামড় দিয়ে পালানোর জন্য।